নমস্কার। আরজিকরের ভয়ঙ্কর ঘটনাটিকে যারা শুধুমাত্র ধর্ষণ এবং খুন হিসাবে দেখছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। বিভিন্ন খবরের চ্যানেলগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করে যা বুঝতে পারা যাচ্ছে, যা বুঝেছি নিজের বুদ্ধিতে, ছোট মাথায় যেটুকু ঢুকেছে তার পরিপ্রেক্ষিতে আমার যেটা মনে হয়েছে, এটা পরিকল্পিত একটি খুন এবং খুনের মোটিভ হিসাবে ধর্ষণকে দেখাবার জন্য ধর্ষণ করানো হয়েছে। কতটা নোংরা রাজনীতি। আর ডাক্তার Sandip Ghosh উনি জানতেন যে আরজিকর মেডিকেল কলেজের অন্যান্য স্টাফ যারা তাকে খুব একটা পছন্দ করেন না, তার বিরোধী বলা চলে, তার বিভিন্ন রকম দুর্নীতিমূলক কাজকর্মের জন্য যারা তার বিরোধী, সেই ধরনের স্টাফরা কখনোই চাইবে না হাসপাতালের মর্গে এবং হাসপাতালের ফরেন্সিক বিশেষজ্ঞ দিয়ে সেই পোস্টমর্টম হোক। হয়তো সেই কারণেই আগে থেকেই তার পরিচিত ফরেন্সিক বিশেষজ্ঞদের হাসপাতালে হাজির করানো হয়েছিল। 9 তারিখ মোটামুটি সকাল 10টা থেকে 12টার মধ্যে সবাই আরজিকর হাসপাতালে হাজির হয়ে যান এবং কয়েকজনের নাম বলছি না, কয়েকজনের হাজিরা খুবই আশ্চর্যজনক। প্রথমেই যার কথা বলবো তিনি হচ্ছেন মালদার একজন ডাক্তার, শাসক ঘনিষ্ঠ ডাক্তার। তিনি 8 তারিখেই মালদা থেকে 10টার ট্রেনে কলকাতার দিকে রওনা হয়ে গেছেন এবং কলকাতায় পরদিন সকালে পৌঁছেই তিনি সোজা আরজিকর মেডিকেল কলেজে পৌঁছে যান। হয়তো তিনি জ্যোতিষ চর্চা টর্চা করেন, সে কারণে হয়তো তিনি জানতেন যে ওই দিন রাতেই একটি খুন আরজিকর হসপিটালে হবে, তাই হয়তো তিনি পৌঁছে গেছিলেন। তারপরে আসছি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের একজন ডেটা এন্ট্রি অপারেটর, তিনিও 9 তারিখেই পৌঁছে যান আরজিকর মেডিকেল কলেজে। জানি না তিনি কী কী ডেটা কালেক্ট করেছেন। তারপর দেখা গেছে এসএসকেএমের একজন PGT, মানে জুনিয়র ডাক্তার, তিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হিসাবে সেখানে অবতীর্ণ হয়েছেন।
আবার ডক্টর সন্দীপ ঘোষের পার্সোনাল লয়ার তিনি অর্থোপেডিক ডিপার্টমেন্টে ওই দিনই 9 তারিখ সকালেই চিকিৎসার জন্য গিয়েছিলেন। আশ্চর্যজনকভাবে এদের প্রত্যেককেই ওই সেমিনার হলে দুপুর 12টার আশপাশে দেখা গেছে। অন্ততপক্ষে সিসিটিভি ফুটেজ সেই সাক্ষী দিচ্ছে। কি আশ্চর্য লাগছে, তাই না? আবার আমাদের সিএম সেদিন রাতে ঘুমোতেই যেতে পারছিলেন না রাত্রি 12টা পর্যন্ত। ডেড বডি সঠিকভাবে পোড়ানো হয়েছে কিনা সেটা জানার পরে তারপরে তিনি ঘুমাতে গেছেন। কতগুলো কোইন্সিডেন্ট একই দিনে ঘটে গেছে না? খুব আশ্চর্য লাগে এরকম যখন কোইন্সিডেন্ট ঘটে এবং সেই মানুষগুলো খুব কাছাকাছিতে আমরা দেখতে পাই, নিজেদের খুব ভাগ্যবান মনে হয়, তাই না? কারণ এনারা তো সব কিছুই আগের থেকেই জানতেন, ভবিষ্যতে আর কি কী ঘটবে সেগুলোও তেনারা আগে থেকেই বলতে পারবেন, কারণ তারা তো সরাসরি ভগবানের সাথে কানেক্টেড, তাই না? আরেকটা ঘটনা আজকে জানতে পারলাম, যার জন্য এই ধরনের ভিডিওটা করতে বাধ্য হলাম। সেটা হচ্ছে এফআইআর করেছে রাত্রি 12টা নাগাদ পুলিশ, এবং সেই এফআইআরে উল্লেখ করা হয়েছে যে মৃতার ইচ্ছাতেই এই শারীরিক নির্যাতন করা হয়েছে, অর্থাৎ ধর্ষণ করা হয়েছে। আপনারাই বলুন, কারো ইচ্ছাতে এই ধরনের ঘটনা ঘটলে সেটাকে কি ধর্ষণ বলা চলে? তাহলে এটাই ধরে নিতে হয় যে স্বর্গ থেকে মৃতা এটাও বলে দিয়েছে যে তাকে খুন করা হোক। আপনারা কি বলেন? তাই আমার মনে হয় শুধু বিচার চাইলেই হবে না, বিচারের সাথে দুর্নীতির বিনাশ চাইতে হবে। Justice for R G Kar, we want justice. নমস্কার।